অস্ত্র মামলায় সতেরো বছরের দণ্ড থেকে খালাস পেলেন লুৎফুজ্জামান বাবর। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাসা থেকে অস্ত্র উদ্ধারের অভিযোগে দায়ের করা মামলায় সতেরো বছরের দণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বুধবার উনিশ মার্চ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতে বাবরের পক্ষে ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার সাত সালের আটাশ মে বাবরের গুলশানের বাসার শোয়ার ঘর থেকে অবৈধ অস্ত্র ও গুলি উদ্ধার করার অভিযোগে একই বছরের তিন জুন রাজধানীর গুলশান থানায় এ মামলা হয়। বিচার শেষে একই বছরের তিরিশ অক্টোবর ঢাকার মহানগর নয় নম্বর বিশেষ ট্রাইব্যুনাল আদালত বাবরকে সতেরো বছরের কারাদণ্ড দেন। এ রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে দুই হাজার সাত সালেই আপিল করেন। দুই হাজার সাত সালের আটাশ মে আটক হন লুৎফুজ্জামান বাবর। সেই থেকে প্রায় সতেরো বছর কারাবন্দী ছিলেন বিএনপির এই নেতা। সেই থেকে প্রায় সতেরো বছর কারাবন্দী ছিলেন বিএনপির এই নেতা। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। সেসব মামলা থেকে খালাস ও জামিনের পর চলতি বছরের ষোলো জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন তিনি। এ মামলার কার্যক্রম হাইকোর্টের আদেশে স্থগিত ছিল।